বল, welcome to my রেঁধে খাওয়া ব্লগ। আজ গ্র্যান্ড ফিস্ট নাকি? কতজন আছে আজকে? 12-13 জন। তার জন্য বড় কড়াই আর বড় গ্যাস। হ্যাঁ দেখো সব কাজে ব্যস্ত, বুঝতে পারছো? কেউ গালে হাত দিয়ে পরে কবিতা লিখবে, কেউ তো মাথা নিচ দিয়ে করে টাক দেখাচ্ছে। হ্যাঁ দেখো আমাদের কালো সব কাটাকাটি বাটাবাটি করে রেডি করে দিচ্ছে। আর এদিকে চলছে আদা রসুন কষাচ্ছে নাকি?
ফেমাস হলিস তো, বড় বড় ফেমাস রে।
দেখো কেমন ঘুরাই ঘুরাই এখন হচ্ছে, দেখো বুঝতে পারছো তো? নিচে আর বড় রাঁধুনি বসে গেছে, দেখো কেমন ঘুরাই ঘুরাই কষবে দেখো। আর দেখো লেখা আছে চিকেন। দেখো বড় রাঁধুনি কেমন ঘাটটা ঘুরাই ঘুরাই কষছে দেখো, দেখতে পাচ্ছ তো? আর দেখো, হ্যাঁ দেখো মুখটা দেখো আবার, বুঝতে পারছো? বড় রাঁধুনি বটে, কেমন ঘুরাই ঘুরে কষছে দেখতে পাচ্ছ তো? আর দর্শক দেখো গাদা, একটা দুটো আর তিনটে, বুঝতে পারছো? আর কষছে দেখো, এই দেখি যাও কি বল সিনগুলো। রাঁধি খাওয়া বলা অনেকদিন হয় নাই তো, তার জন্য আজকে হচ্ছে।
বিতরণ করা হচ্ছে, অনেক অনেক লোক, 12-13 জন ছিল পুরো। দেখো এক এক করে দেওয়া হচ্ছে পুরো বড় সড়ো কড়াই।
পুরো ব্যাটালিয়ন ফোর্স আছে নাকি পান্ডু? ব্যাটালিয়ন ফোর্স বলে দে, মোচাড়ি দেবো আজকে।
কালারটা দেখো, মাংসের কালারটা ওই
তুই দেখা, তুই খা না, খা।
সব সিটে হয়ে গেছে। দাঁড়াও।
দেখো ব্যাটালিয়ন ফোর্স সব বসে গেছে সাইডে সাইডে ধারে ধারে, যে যা পাচ্ছে নিয়ে এসছে, রুটি ভাত সব মিক্স করে খাচ্ছে। দেখতে পাচ্ছ লাইন দিয়ে সব বসেছে, আর মোচাড়ি দিচ্ছে পুরো। খাওয়ার আওয়াজ দেখেই বুঝতে পারছি যে কীরকম হতে পারে কি না হতে পারে। তো আজকে ছিল আমাদের বড় করে welcome to my রেঁধে খাওয়া ফিস্ট, কারণ অনেকজন লোক ছিল, দেখতেই পাচ্ছ যে 12-14 জনের মতো লোক।
চলো এখন সেবা চলুক নাকি, খাওয়া দাওয়া চলুক, পান্ডু বলে দে,
তো সবাইকে মোটামুটি খেতে ব্যস্ত হয়ে গেছে। তো চলো আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।
বলে দে খাওয়া দাওয়া চলুক, এখন দেয়া দিয়ে চলছে,
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। আর এরকম ফিস্ট কিন্তু আমাদের আসতেই থাকবে।
পরে আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিওতে নাকি? আবার দেখা হচ্ছে অন্য দিন অন্য ভিডিওতে।
মাছের টিকিটের সময়।
ম্যাচের টিকিটের সময়।